নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা আমি বানাবো, এই দেখুন, kabuli chana, soyabean, গাজর আর আলু, তার সঙ্গে যাবে বাঁধাকপি, এই সব কিছু দিয়ে আমি একটা তরকারি বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তরকারিটা রান্না করছি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো তেল। soyabean ভাজার জন্যে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো আগে থাকতে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এই দেখুন, খুব সুন্দর করে সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্যই বলছি, 7-8 মিনিট ধরে সয়াবিনগুলো ভেজে নেবেন। এখন ভেজে নেব আলু, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো আলুতে সামান্য হলুদ আর নুন। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব জিরা আর দুটো তেজপাতা।
এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাজর। তার সঙ্গে দিয়ে দেবো কাবলি চানা। কাবলি চানাগুলো কিন্তু আমি সিদ্ধ করে রাখিনি, শুধু জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে 4 মিনিটের মতো আমি ভেজে নেব। 4-5 মিনিট ধরে আমি কাবলি চানা আর গাজর ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পাতাকপি, কেটে ধুয়ে রাখা পাতাকপি। এখন 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, এখন দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, 2 চামচের মতো দিলাম। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা চাইলে এখানে শুধু আদা বাটা দিয়েও করতে পারেন নিরামিষ তরকারির জন্য। এই সবজিটা আমি কোনোদিন পেঁয়াজ দিয়ে বানাইনি, আপনারা যদি চান পেঁয়াজও দিতে পারেন। সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা soyabean. soyabean দিয়ে 2 মিনিটের মতো ভাজা করে নেব। soyabean দিয়ে 2 মিনিটের মতো কষে নিলাম। এখন দিয়ে দেব গরম জল। এই রান্নাটায় গরম জলই দেবেন।
ঝোল ভালোভাবে ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। কাবলি চানা সয়াবিনের তরকারি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। নামিয়ে নেব। এই দেখুন তরকারিটা দেখতে কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। পোলাও ভাতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা এই রেসিপিটা করে পোলাও ভাত দিয়ে খেতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।